বিশ্বখ্যাত কম্পিউটার নির্মাতা প্রতিষ্ঠান আইবিএম এবার এমন একটি কম্পিউটার চিপ তৈরিতে হাত দিয়েছে যাতে থাকবে দশ লাখ নিউরন। ফলে এটি একটি মানুষের মস্তিষ্কের মতোই কাজ করবে। টনার্থ নামের এই চিপটি হবে বিশ্বের প্রথম নিউরোসিনেস্টিক কম্পিউটার চিপ। এই কম্পিউটার প্রসেসরে থাকছে এক দশমিক চার বিলিয়ন ট্রানজিস্টর এবং তা একশো চল্লিশ ওয়াট বিদ্যুৎ ব্যয় করে। কিন্তু ট্রানার্থে থাকবে পাঁচ দশমিক চার বিলিয়ন ট্রানজিস্টর, যা মাত্র সত্তর মিলিওয়াট বিদ্যুৎ ব্যয় করবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।